2024 সাল সহ বিগত 10 বছরে বিভিন্ন পরীক্ষায় আসা Preposition-এর আয়োজনে আজকে শেষ পর্ব। আছেন Shopner School-এর সাথে। My sister is good at English, মানে ইংরেজিতে দক্ষ। He has been exempted dash night duty. এখানে এক্সামটেড বানানটা ভুল আছে, বানানটা হবে EXEMPTED। Exempted মানে হচ্ছে অব্যাহতি পাওয়া। কি থেকে অব্যাহতি পাওয়া? নাইট ডিউটি থেকে অব্যাহতি পাওয়া। তাহলে এক্সামটেড এরপর Preposition হিসেবে বসে ফ্রম, উত্তর হবে C. He is confident dash success. Confident এরপর Preposition বসে অফ, যার অর্থ হচ্ছে আত্মপ্রত্যয়ী। Are you still brooding dash what he said? তুমি কি এখনো সেই আগের কথাই ভাবছো বা চিন্তা করছো যেটা সে বলেছিল? BRO, এখানেও বানানটা ভুল আছে, বানানটা হবে BROODING, brooding over, মানে কোনো খারাপ জিনিস নিয়ে বারবার ভাবা, মন খারাপ করা অথবা হারানো জিনিস নিয়ে প্রলাপ করা। এরপর Preposition বসবে হচ্ছে over. No sane person reads except pleasure. খেয়াল করে দেখেন, আপনি যদি এই শব্দটা বাদ দিয়ে দেন, এই শব্দটা বাদ দিয়ে পড়েন, যদি আমরা বলি পারসন রিডস কিসের জন্য? ফর প্লেজার, অর্থাৎ আনন্দের জন্য পড়ে, তাহলে এখানে হবে for preposition. I dream for living, কোথায়? এ ট্রপিক্যাল আইল্যান্ড, যেহেতু একটা স্থান তাই এখানে হবে in, living in a tropical island. He has assured me, assure এই ভার্বের অর্থ হচ্ছে নিশ্চয়তা দেওয়া, এরপর Preposition বসে হচ্ছে of. He has assured me of safety, সে আমাকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছিল। Do not boast, BOAST, boast মানে হচ্ছে অহংকার করা। Do not boast, Preposition বসবে হচ্ছে অফ your wealth, মানে ধন সম্পদ নিয়ে গর্ব করো না, boast of. I am not bad at tennis, আমি টেনিসে মন্দ নই।
He died, রোগে মারা গিয়েছে, যেহেতু কলেরা, রোগে মারা গিয়েছে, রোগে মারা গেলে অফ বসে, ডাইড অফ। He died, এখানে আছে ওভার ইটিং, অর্থাৎ বেশি খেয়ে মারা যাওয়ার ক্ষেত্রে ফ্রম বসে। He fell dash the horse dash a canal. তাহলে বোঝা যাচ্ছে প্রথমে হচ্ছে ঘোড়া থেকে পড়েছে, তারপর পড়েছে হচ্ছে ক্যানেলে। ক্যানেল শব্দের বাংলা অর্থ হচ্ছে খাল। আচ্ছা, he fell off the horse, ঘোড়া থেকে পড়েছে, ঘোড়া থেকে পড়ে কোথায় গিয়েছে? ইনটু এ ক্যানেল, খালে পড়ে গিয়েছে, বা নালা যেটাকে আমরা বলে থাকি, পয়নালি। It came dash his head to appear for the examination. Appear for the examination মানে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করা। It came into his head to appear for the examination, তার মাথায় আসলো যে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। He has fallen victim dash plane crash. অনেক ক্ষেত্রে এই প্রশ্নের মধ্যে কিন্তু বানানগুলো ভুল থাকে, এগুলো একটু সতর্কভাবে দেখবেন এবং বানানগুলো খাতায় লিখে তারপর মুখস্থ করবেন। Crash, plane crash. He is fall a victim to plane crash, তাহলে এখানে হবে to. He is very good dash making stories, অর্থাৎ দক্ষ, কিতে দক্ষ? গল্প বানাতে, তাহলে good at making stories. Milk is preferable to tea. আমরা জানি এই প্রিফার ভার্বের পর টু ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অধিকতর পছন্দ করা। He is innocent, সে নিরপরাধ। He is innocent of the charge, অর্থাৎ সেই অপরাধ থেকে সে নিরপরাধ। The man was accused forgery. Forgery মানে হচ্ছে জাল জালিয়াতি, কাগজপত্র নকল করে ভালো কিছু গ্রহণ করার উদ্দেশ্যে যেটা তৈরি করা হয়। তাহলে অ্যাকিউজড অফ মানে অভিযুক্ত। Bangladesh is committed dash a policy of peaceful existence. Committed এরপর টু ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ। Bangladesh is committed to a policy of peaceful existence, অর্থাৎ শান্ত শিষ্টভাবে সুন্দরভাবে সুখে শান্তিতে বসবাস করার জন্য বাংলাদেশ প্রতিজ্ঞাবদ্ধ। তাহলে committed to. Karim is died dash COVID-19. আমরা জানি সাধারণত রোগে মারা যাওয়ার ক্ষেত্রে অফ ব্যবহৃত হয়, এখানে কোভিড-19 আছে, তাহলে কি হবে? Karim died of COVID-19.
He has no appetite. Appetite মানে হচ্ছে ক্ষুধা। কিসের ক্ষুধা? খাবারের ক্ষুধা। অ্যাপেটাইট ফর ক্ষুধা। I introduce my friend dash my parents, অর্থাৎ আমার মা বাবার সাথে আমার বন্ধুকে পরিচয় করে দিয়েছিলাম। ইন্ট্রোডিউস এরপর Preposition হিসেবে বসে টু, মানে পরিচয় করে দেওয়া। বাইস রেজাল্ট, খারাপ ফলাফল কি করে? রেজাল্টস ইন মাইজারি, অর্থাৎ দুর্দশা নিয়ে আসে। খারাপ রেজাল্ট বা খারাপ ফলাফল দুর্দশা নিয়ে আসে। Robina wore a beautiful necklace, Robina পরেছিল একটি সুন্দর গলার হার। মেড ড্যাশ ডায়মন্ড, অর্থাৎ বোঝা যাচ্ছে যে ডায়মন্ডের তৈরি, তাহলে কি হবে? মেড অফ ডায়মন্ড, তৈরি। মেড অফ মানে হচ্ছে তৈরি, তাহলে এখানে অফ হবে। In spite of my request, আমার অনুরোধের সত্ত্বেও, he did not, কি করেছে না, he did not give in, হার মানেনি। গিভ ইন মানে হচ্ছে হার মানা, নতি স্বীকার করা। আমার অনুরোধের পরেও সে হার মানেনি। Rana died from over eating, বেশি খেয়ে মারা গিয়েছে। He studies Bangla, কোথায়? ঢাকা ইউনিভার্সিটিতে। He studies Bangla in Dhaka University. I prefer tea to coffee, অধিকতর পছন্দ করার ক্ষেত্রে প্রিফারের পর Preposition হিসেবে বসে to. I am quite, QIT হবে, এখানে প্রশ্নপত্রে ভুল ছিল। I am quite at home in algebra. At home মানে হচ্ছে দক্ষ। Which of the following preposition complete the sentence? Along ballet and modern dance are both concerned dash the movement of space. Training for ballet is more rigorous than that of modern dance. এখানে দেখেন কনসার্ন এর পর Preposition কি হবে সেটাই হচ্ছে মূল প্রশ্ন। কনসার্নড ইন, উদ্বিগ্ন। এখানে মূলত কনসার্ন ইন এর অর্থ হবে জড়িত, আর কনসার্নের পর উইথ বসে যখন এর অর্থ দ্বারা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা। এখানে বলা হয়েছে যদিও ব্যালেট মূলত এক ধরনের বিশেষ ধরনের নাট্য অভিনয়, যদিও ব্যালেট ও আধুনিক নাচ উভয় বিষয়ের একটি স্থানের মধ্য থেকেই নাড়াচাড়ার বিষয় নিয়ে কাজ করে, ব্যালেটের প্রশিক্ষণের বিষয়টি নাচের চেয়ে বেশি কঠোর, মানে নাচের চেয়ে বেশি কঠিন।
Choose the appropriate preposition to complete the sentence. Unfortunately, দুর্ভাগ্যবশত। We had to cancel it, আমাদেরকে এটা বাতিল করতে হবে। ওয়িং, ওয়িং মানে হচ্ছে কারণে, ওয়িং এর পর Preposition হিসেবে বসে to. Owing to the bad weather, খারাপ আবহাওয়ার জন্য অনেক সময় অনেক ট্যুর ক্যান্সেল করতে হয়, সেটাই এখানে বোঝানো হয়েছে। Call dash a doctor immediately, doctor ডাকো, তাহলে হবে call in a doctor immediately, তৎক্ষণাৎ ডাক্তার ডাকো। He is ignorant, ignorant শব্দের অর্থ হচ্ছে অজ্ঞ। He is ignorant of this law, এই আইন সম্পর্কে সে অজ্ঞ, অর্থাৎ কিছুই জানে না। Do not get dash the running train, train যখন ছুটে চলে তখন উঠতে যাওয়াটা আসলে রিস্কি, এজন্য বলা হয়েছে do not get into the running train. You must compensate, তোমাকে অবশ্যই জরিমানা দিতে হবে। কিসের জন্য? ফর the loss, ক্ষতির জন্য। কম্পেনসেট ফর, ক্ষতিপূরণ দেওয়া। We should live dash harmony, harmony মানে ঐক্য। দেখেন তাহলে এখানে উত্তর হবে we should live in harmony. কাদের সাথে? With others. তাহলে আমরা প্রথমেই এর মধ্যে উত্তর পেয়ে গেলাম। শুধুমাত্র যে সহজ সহজ Preposition আসবে তা কিন্তু নয়, আমাদের একটু ভিন্ন ধর্মীর প্রিপোজিশনও কিন্তু মনে রাখতে হবে এবং সেন্টেন্সের মিনিং অনুযায়ী প্রিপোজিশনও চেঞ্জ হতে পারে। I am accustomed, আমি অভ্যস্ত। I am accustomed to plain living, choosing right preposition. আচ্ছা, প্লেন লিভিং অর্থাৎ সাদাসিধে জীবনযাপন করার ক্ষেত্রে আমি অভ্যস্ত, accustomed to. We must not approve dash such a conduct, তাহলে অ্যাপ্রুভের পর Preposition বসবে অফ। অ্যাপ্রুভ অফ শব্দের অর্থ হচ্ছে মঞ্জুর করা, মেনে নেওয়া। We must not approve such a conduct, এ ধরনের ব্যবহার আমাদেরকে আসলে মেনে নেওয়া উচিত নয়। I bumped dash an old friend yesterday, তাহলে বাম্পের অর্থ কি? I bump into an old friend yesterday, মনে হচ্ছে ভালো কিছু, আসলে না। বাম্পড ইন্টু মানে হচ্ছে সংঘর্ষ হয়ে যাওয়া, সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। বাম্পড এর পর Preposition যখন ইন্টু বসবে তার অর্থ হচ্ছে সম্পর্ক ছেদ হওয়া। We had to learn to adapt ourself, আমাদেরকে জানতে হবে কিভাবে মিলেমিশে থাকা যায়। কিসের প্রেক্ষিতে? আওয়ার সার্কামস্ট্যান্সেস, আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা তার ক্ষেত্রে। তাহলে এখানে হবে অ্যাডাপ্ট, এরপর Preposition বসবে টু, এই জায়গাটার মধ্যে বসবে to. Do you know any solution dash the problem? Solution, সলিউশনের পর Preposition বসে টু, যার অর্থ হচ্ছে সমাধান। Do you know any solution, তুমি কি জানো কোনো ধরনের সমাধান, টু this problem, অর্থাৎ এই সমস্যাটার, এই সমস্যার সমাধান কি তুমি জানো? My sister is very keen, keen মানে হচ্ছে অনেক পটু। কিসের ব্যাপারে? কিন, তারপর Preposition হিসেবে বসে on. Keen on going abroad, বিদেশে যাওয়ার ক্ষেত্রে। কারণটা কি, উদ্দেশ্যটা কি? ফর হায়ার স্টাডিজ, তাহলে keen on. He is quite, যেহেতু এখানে একটা ভার্ব আছে তাহলে অবশ্যই এই অ্যাডভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ বসবে, তাহলে satisfied. He is quite satisfied with my progress, আমার সফলতা নিয়ে সে সন্তুষ্ট। We pine, pine একটা নতুন শব্দ। পাইন এর অর্থ হচ্ছে আক্ষেপ করা, হা হুতাশ করা। We pine for what is not, অর্থাৎ আমাদের যা নাই সেটা নিয়ে হা হুতাশ করা আসলেই উচিত না। We pine for what is not, আমরা সাধারণত যেটা নাই সেটা নিয়ে হা হুতাশ করি। মূলত আমাদের কাছে যেটা আছে সেটা ইউটিলাইজ করা উচিত। ক্রেডিট টাকা 500 টু my account, অর্থাৎ জামানত জমা দেওয়ার ক্ষেত্রে ক্রেডিট এর পর টু বসে। Their house is quite similar, similar এর পর Preposition হিসেবে বসে টু, অর্থাৎ একই রকম, তাদেরটা আমাদের মতোই। He fell dash a trap, trap মানে হচ্ছে ফাঁদ।
তাহলে he fell into a trap, সে ফাঁদে পড়েছে। The prince has no ambition, কিসের জন্য? The throne, অর্থাৎ রাজমুকুটের জন্য, রাজ সিংহাসনের জন্য। যেহেতু জন্য, তাহলে এখানে বসবে ফর, ফর মানে জন্য। The prince has no ambition for the throne. Use the appropriate preposition. This culture is alien. Alien মানে আগন্তুক। এই সংস্কৃতিটা এলিয়েন। কার সাথে? আওয়ার সোসাইটির সাথে। অর্থাৎ তাহলে এখানে হবে টু, যেহেতু একটার সাথে আরেকটার তুলনা হচ্ছে, তাহলে হবে the culture is alien to our culture বা টু our society. Ignorance, অজ্ঞতা, is obstacle. Obstacle শব্দের অর্থ বাধা। Ignorance is obstacle to progress, উন্নতির পথে বাধা। They reached Dhaka, তারপরে আছে সময়, সময়ের আগে আমরা জানি বসে at. They reached Dhaka at 7 PM. তারপরে আছে দিন, দিনের আগে আমরা জানি বসে হচ্ছে অন, তাহলে অ্যাট আর অন আছে ডি নম্বর অপশনে। The man is absorbed, মানুষটি নিমগ্ন। অ্যাবজর্বড মানে হচ্ছে নিমগ্ন, ধ্যানে মত্ত থাকা। মেডিটেশন, মেডিটেশন শব্দের অর্থ হচ্ছে ধ্যান, তাহলে অ্যাবজর্বড ইন মেডিটেশন, মানুষটি ধ্যানে নিমগ্ন। হি ওয়াজ বর্ন, সে জন্মেছিল, এক্স্যাক্টলি ঠিক, 2 AM অর্থাৎ 2টার সময়। যেহেতু সময় আছে তাহলে অবশ্যই এখানে বসবে at. He parted dash his friends in tears. Parted মানে হচ্ছে আলাদা হয়ে গিয়েছিল, কি থেকে? ফ্রম, ফ্রম his friends, তার বন্ধুদের কাছ থেকে, ইন টিয়ার্স মানে কান্নারত অবস্থায়। তাহলে এখানে parted from his friends in tears. Vice results, vice results, এই ভাইস শব্দটার প্রকৃত অর্থ হচ্ছে অসৎ গুণ, অসৎ চরিত্র, তারপর খারাপ অভ্যাস, অধার্মিকতা, অসৎ অভ্যাস বা অপূর্ণ বা বদমেজাজ, এগুলো নিয়ে আসে কি? রেজাল্টস ইন মাইজারি, দুর্দশা নিয়ে আসে। My brother has no interest in music.
আগ্রহ নেই। He did it, সে এটা করেছে। কিসের জন্য বা কিভাবে? His own accord, অর্থাৎ নিজের চেষ্টায়, নিজের চেষ্টায় করেছে। এক্ষেত্রে কি হবে? He did it of his own accord, নিজের চেষ্টায়, of his own accord. The man died overwork, বেশি কাজ করে মারা গিয়েছে। তাহলে যেহেতু বেশি কাজ করে মারা গিয়েছে তাহলে এখানে হবে ফ্রম। বেশি খেয়ে বেশি কাজ করে মারা গেলে ফ্রম হয়। I am accustomed to such a life, এ ধরনের জীবনে আমি অভ্যস্ত, তাহলে এখানে হবে to. The police is going to clamp down dash drug dealers. নতুন একটা শব্দ শিখতেছি, সেটা হচ্ছে ক্ল্যাম্প ডাউন। ক্ল্যাম্প ডাউন বলতে বোঝায় কোনো কিছু খারাপ জিনিসকে দমন করার জন্য যে গৃহীত কঠোর পদক্ষেপ। সাধারণত অনেক সময় জিরো টলারেন্স ঘোষণা করা হয়, যেমন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। এই জন্যই এরকম মাদক যে ডিলার আছে তাদের বিরুদ্ধে the authority is clamping down on drug dealers. আবার হতে পারে হিউম্যান ট্রাফিকিং, মানব পাচারের ক্ষেত্রে, তাহলে ক্ল্যাম্প ডাউন, তারপর Preposition বসবে অন। অবশ্যই এটা কিন্তু মুখস্থ করবেন। A fair little girl sat under a tree, এই বাক্যটির Preposition কোনটি? অবশ্যই আন্ডার এ ট্রি, মানে গাছের নিচে, আন্ডার এটি একটি preposition. The candles have been blown by the wind. Wind মানে হচ্ছে ঝড় বা প্রচণ্ড বাতাস, ব্লোন মানে হচ্ছে, এরপর Preposition দেখে বুঝতে হবে আসলে যে এর অর্থ কি দাঁড়ায়। ব্লোন এরপর যদি আউট Preposition টি বসে তাহলে এর অর্থ হচ্ছে নিভে যাওয়া। কি নিভে গিয়েছিল? ক্যান্ডেলস মানে মোমবাতি। মোমবাতি নিভে গিয়েছিল কিভাবে বা কিসের মাধ্যমে? বাই the wind, ঝড়ের মাধ্যমে। He is good at mathematics, সে অঙ্কে দক্ষ। They provided us foods and drinks, provided us with food and drink, এখানে হচ্ছে ফুড অ্যান্ড ড্রিঙ্ক, খাবার এবং পানীয়র মাধ্যমে আমাদের সরবরাহ করেছিল। তাহলে they provided us with food and drink. He died from overeating. I prefer milk to tea.
Hamlet pretended dash madness. Pretend শব্দের অর্থ হচ্ছে ভান করা। হ্যামলেট প্রিটেন্ডেড, প্রিটেন্ড অফ শব্দের অর্থ হচ্ছে ভান করা। তাহলে এখানে প্রিটেন্ডেড এরপর অফ Preposition বসবে। ম্যাড মানে পাগল আর ম্যাডনেস মানে উন্মাদ। We protested dash his tyranny. Tyranny শব্দের অর্থ হচ্ছে অত্যাচার, নির্বিচার। তাহলে প্রোটেস্ট এরপর Preposition হিসেবে বসে অ্যাগেনস্ট, যেহেতু কোনো কিছুর বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? টিরানি, অত্যাচারের বিরুদ্ধে। Come dash the park with me. তাহলে এই কামের পর কি বসবে? কাম টু the park, যেহেতু পার্কে আসার ক্ষেত্রে বলা হয়েছে। Come to the park with me, আমার সাথে এসো। The police is looking into the case. Looking into মানে তদন্ত করা। A fair little girl sat under a tree, এই বাক্যটির Preposition হচ্ছে under. The ship is bound for Sri Lanka. Bound for মানে হচ্ছে উদ্দেশ্যে রওনা হওয়া। এর পরবর্তীতে আমরা নিয়ে আসব 2024 সালে ইংরেজির উপরে 1000টিরও বেশি বিভিন্ন পরীক্ষায় প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর চাকরিগুলোতে ইংরেজির উপরে আসা প্রশ্নের প্রশ্ন ব্যাংক। সাথে আমরা নিয়মকানুনগুলো আলোচনা করব যাতে ইংরেজির পুরো প্রিপারেশন আপনাদের হয়ে যায়। Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।